আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের অফুরন্ত অনুগ্রহের শুকর আদায় করি, যিনি প্রতিদিনকার মতো আজও আমাদেরকে ইসলামিক টিভি কর্তৃক আয়োজিত আজকের এই মহাজীবন অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত থাকার সুযোগ করে দিলেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, বিগত পর্বে আমরা আপনাদের সামনে আলোচনা রেখেছি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালকে জনগণের জন্য কিভাবে ব্যবহার করতেন এবং নিজের এবং নিজের স্বজনদের জন্য কীরকম ব্যবহার করতেন, কতখানি তিনি নির্লোভ ব্যক্তিত্ব ছিলেন এবং কিভাবে মানবতার মহান কল্যাণ সাধনে তিনি উদারতার সুমহান পরিচয় দিয়েছেন। এ সমস্ত আলোচনা থেকে আমাদের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যেন ইসলামের এই সুমহান ত্যাগের শিক্ষা, নীতি নৈতিকতার শিক্ষা, সত্য এবং সততার শিক্ষা যেন তারা অর্জন করতে পারেন, আমরা সকলেই পড়ি আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকের এ পর্বে আমরা আলোচনা করতে চাই বিচারক হিসাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভূমিকা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবদ্দশায় ইয়েমেনের বিচারক হিসাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি পাঠিয়েছিলেন। তিনি যখন তাকে এই গুরুদায়িত্ব দিয়ে প্রেরণ করছেন, ঠিক তখন তিনি আপত্তি জানালেন এই কথা বলে অত্যন্ত বিনয়ের সাথে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে যেখানে পাঠাচ্ছেন আমি তো সেখানে যাচ্ছি, কিন্তু সেখানে আমার থেকেও অনেক প্রজ্ঞাবান, বয়স্ক, জ্ঞানী ব্যক্তি রয়েছে, তাদের নানা রকমের নতুন নতুন সমস্যার সমাধান আমি কিভাবে করব, আমার তো সে যোগ্যতা নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার পবিত্র হাত মুবারক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার উপরে রেখে তিনি বললেন যে আল্লাহ পাক তোমাকে সুস্থিরতা, যোগ্যতা, জ্ঞান তোমাকে দিবেন এবং আল্লাহ পাকই তোমাকে তোমার জবানের আড়ষ্টতা দূর করে দেবেন এবং তোমাকে সঠিক ফায়সালা করার শক্তি তোমাকে দান করবেন। এরপরে তিনি আরও কিছু তাকে উপদেশও দিয়েছিলেন যে তুমি কখনো বাদী এবং বিবাদীর মধ্যে একজনের কথা শুনেই রায় দিবে না, বরং দুজনার কথাই শুনবে। এরপর আল্লাহ পাকের প্রতি ভরসা করে তুমি রায় দিবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর থেকে কখনো বিচার পরিচালনা করতে গিয়ে আমি কোনো ভুল কখনো করিনি।
সম্মানিত ভাই এবং বোনেরা, ইয়েমেনে যাওয়ার পর তার সামনে অনেক অদ্ভুত বিচারও এসেছিল। যেমন এক ব্যক্তি একদিন এসে তাকে বলছেন যে আমি স্বপ্নে দেখেছি আমার মায়ের সাথে এই ব্যক্তি খারাপ ব্যবহার করেছে, আপনি এর বিচার করে দেন। হযরত আলী যখন শুনলেন সে স্বপ্নে দেখেছে এই বিষয়, এই অদ্ভুত বিচার ফয়সালা তিনি করেছিলেন এভাবে যে তুমি এক কাজ করো, তুমি লোকটিকে রোদ্রে দাঁড় করিয়ে দাও, এরপরে তার ছায়ার উপরে তুমি ৮০ ঘা বেত্রাঘাত করো। সম্মানিত ভাই এবং বোনেরা, এর দ্বারা আমরা তার সূক্ষ্ম বুদ্ধির পরিচয়ও পাচ্ছি। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক বিচার এলো। দুই ব্যক্তি মামলা দায়ের করলেন। দুই ব্যক্তি তারা বললেন যে আমরা কোথাও যাচ্ছিলাম, এক জায়গায় একত্রিত হওয়ার পর আমরা একত্রে পানাহার করার সিদ্ধান্ত নিলাম। আমার কাছে ছিল ৩টি রুটি আর ওর কাছে ছিল ৫টি রুটি। যখন আমরা খেতে যাব তখন এক আগন্তুক ব্যক্তি আগমন করল এবং সে আমাদের সাথে খেতে চাইল। আমরাও তাকে আমাদের অন্তর্ভুক্ত করে নিলাম এবং আমরা সমবন্টন করে আমরা আমাদের আহারাদি নিলাম। ওই আগন্তুক ব্যক্তির কাছে কোনো রুটি ছিল না, সে ব্যক্তি আমাদের খাবার থেকেই খেল। এরপরে সেই ব্যক্তি যখন চলে যাবে তখন সে আমাদের জন্য ৮ দিরহাম তাকে প্রদান করে বলল, তোমরা এই ৮ দিরহাম থেকে নিজেরা ভাগ করে নাও। সমস্যা হচ্ছে এই যে যার ছিল ৫টি রুটি, তিনি বললেন যে ৫ দিরহাম হচ্ছে আমার আর ৩ দিরহাম হচ্ছে আমার, অর্থাৎ তোমার। এখন কিন্তু আমার যে ছিল তিনটা রুটি, আমাকে দিচ্ছে ৩ দিরহাম। আমি এটা মেনে নিতে না পেরে আপনার কাছে এসেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে তো তোমাকে বেশি দিতে চেয়েছে, তুমি নাও। তখন লোকটি বলল, তা কি করে হয়, বরং আমরা চাই আপনি আমাদের জন্য একটি ইনসাফ বিচার করুন এবং সেই বিচার কোন যুক্তির ভিত্তিতে করলেন সেটা আমাদেরকে বুঝাই দিবেন। সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে তুমি পাবে ১ দিরহাম আর ৫ রুটিওয়ালার অধিকারী ব্যক্তি পাবে ৭ দিরহাম। তখন তারা তো এই ফয়সালায় অত্যন্ত অবাক হলো। অবাক হয়ে তারা খলিফাকে বললেন, আপনি আমাদেরকে ব্যাপারটা খোলসা করে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তোমরাই বলছো আমরা তিনজন ছিলাম এবং তিনজন ৮টি রুটিকে সমবন্টন করে আমরা আহার করেছি। তাই যদি হয় তাহলে ৮টি রুটি তিনজনের ভিতরে সমবন্টন করতে হলে ২৪ টুকরায় পরিণত করা লাগে। তাহলে তোমার ৩টি রুটি থেকে হয়েছে ৯ টুকরা, যার ছিল 5টি রুটি, তার হয়েছে 15 টুকরা, তুমি খেয়েছো 8 টুকরা, তাহলে তোমার অধিকারভুক্ত রুটি থেকে উনি পেয়েছেন মাত্র 1 টুকরা, আর তার যে ছিল 5টি রুটি সেখান থেকে হয়েছে 15 টুকরা। এই 15 টুকরা থেকে তিনি খেয়েছেন 8 টুকরা, আর সেই আগন্তুক খেয়েছে 7 টুকরা। তাই যদি হয় তাহলে অনায়াসেই এটা বুঝতে পারা যায় তোমার 1 টুকরার জন্য তুমি পাবে 1 দিরহাম, আর ওর 7 টুকরা যেহেতু সেই আগন্তুক ব্যক্তি খেয়েছে সে পাবে 7 দিরহাম। তখন তারা সকলেই সন্তুষ্ট চিত্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিচারকে তারা মেনে নিয়ে খুশি মনে তারা প্রস্থান করল। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা এই বিচার ব্যবস্থার ভিতরে তার যে শৈল্পিক গুণাবলী তার প্রকাশ আমরা এভাবেই দেখতে পাচ্ছি। একবার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে তার দরবারে একটি মামলা এসেছিল। তা ছিল এই, একজন কুরাইশ মহিলার কাছে দুইজন বিদেশি 100 দিনার আমানত হিসাবে জমা দিয়ে তারা শর্ত দিয়েছিলেন যে এই যে আমরা আপনার কাছে যে দিনার জমা রাখলাম সেখান থেকে আমরা যখন ফেরত নিব তখন আমরা দুজন একত্রে না আসা পর্যন্ত আপনি এটা কাউকে দিবেন না। এই শর্তে তারা তার কাছে 100 দিনার আমানত হিসেবে রাখল। একটি বছর চলে যাওয়ার পর ওই দুই ব্যক্তি থেকে মাত্র একজন ব্যক্তি এসে বললেন যে মহিলা আমার সাথী দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, এখন আমি একা এসেছি, তুমি আমাকে ওই 100 দিনার ফেরত দাও। মহিলা তখন তাকে ফেরত দিতে অস্বীকার করলেন। তার এই অস্বীকৃতি দেখে তখন ওই ব্যক্তি মহিলা আত্মীয়স্বজনের কাছে অভিযোগ দায়ের করল। আত্মীয় স্বজন তখন মহিলাকে 100 দিনার তাকে ফেরত দেওয়ার জন্য অত্যন্ত পীড়াপিড়ি করা শুরু করলো, যার কারণে মহিলা অনিচ্ছা সত্ত্বে ওই এক ব্যক্তির কাছেই সেই আমানত হিসাবে রাখা 100 দিনার তাকে প্রদান করলেন। এর এক বছর পর যে ব্যক্তিকে মৃত হিসাবে বলা হয়েছিল সেই ব্যক্তি আগমন করল। আগমন করে বলল যে সেই 100 দিনার আমাকে প্রদান করো। মহিলা তখন সব ঘটনা তাকে শোনালো, কিন্তু সেই ব্যক্তি অত্যন্ত নাসড় হয়ে মহিলার কাছে বারবার সেই অর্থ ফেরত দেওয়ার জন্য দাবি করতে থাকলো। অবশেষে মহিলা ওই ব্যক্তিকে নিয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গিয়ে এই ঘটনার বর্ণনা দিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শুনে রায় দিতে যাবেন, এমন সময় মহিলা প্রস্তাব দিলেন যে আমিরুল মুমিনিন, আপনি আমাদের এই মামলার ফয়সালাটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে তার হাতে এই ফয়সালা করার জন্য দায়িত্ব দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল বর্ণনা শুনে বুঝতে পারলেন এই মহিলাটি আসলে এক নির্মম প্রতারণার শিকারে পরিণত হয়েছে। আসলে দুই ব্যক্তি মহিলাকে প্রতারণা করেছে। তখন তিনি বুঝতে পেরে ওই ব্যক্তিকে বললেন, তোমরা যখন মহিলার কাছে টাকা দাও তখন তো তোমাদের শর্ত ছিল এই যে ওই মহিলা যেন এই আমানতের অর্থ দুইজনের কাছে অর্পণ করে, দুইজন ছাড়া একজনকে যেন না দেয়, এরকমই তো ছিল আসলে শর্ত। তখন ওই আগন্তুক স্বীকৃতি দিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তুমি তোমার আমানতের টাকা পাবে, তুমি তোমার সঙ্গীকে আগে আমার কাছে হাজির করো। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা এইভাবে বুঝতে পারছি বিচার পরিচালনার ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি সূক্ষ্মদর্শিতা ছিল, তার কি বিচক্ষণতা ছিল। একবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচার ফয়সালা করা লাগতো। তখন একবার জুহাইনা গোত্রের এক মহিলার ব্যাপারে একটি মামলা তার দরবারে পেশ করা হলো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পেশ করা হলো। তা ছিল এই, এক ব্যক্তি জুহাইনা গোত্রের এই মহিলাকে বিবাহ করেছিলেন। এরপরে 6 মাসের ভিতরে এই মহিলা একটি পূর্ণাঙ্গ সুস্থ বাচ্চা প্রসব করে। তার কারণে মহিলার স্বামী এবং তার পরিবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে মামলা দায়ের করে। এই মহিলার বিরুদ্ধে ব্যভিচারের দোষ আরোপ করে মামলা দায়ের করা হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা শুনে এই মহিলাকে রজম করার জন্য নির্দেশ প্রদান করেন। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনা অবগত হলেন, তখন তিনি ছুটে এলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এবং এসে তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনি খবরদার এই মহিলাকে রজম করবেন না। ইসলামের যে শাস্তি আছে, বিবাহিত মহিলাদেরকে যে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হয়, এরকম শাস্তি তাকে দিবেন না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কেন? এই মহিলা 6 মাসের ভিতরে একটি পূর্ণাঙ্গ সন্তান ভূমিষ্ঠ করল, এটাই তো প্রমাণ করে যে মহিলাটি আসলেই ব্যভিচারী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, না, তা কখনো নয়। কারণ কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন তা হচ্ছে এই সূরাতুল বাকারার 113 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে সন্তানের পিতা যদি চায় সন্তানদেরকে পূর্ণ মেয়াদকাল দুধ পান করাতে যদি চায়, তাহলে তোমরা মায়েরা সন্তানদেরকে দুধ পান করাবে পূর্ণ 2টি বছর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লোকমান এর মাঝে তিনি 14 নম্বর আয়াতে বলেছেন যে সন্তানের দুধ ছাড়াতে সময় লেগেছে 2 বছর। এই কথা দ্বারা বোঝা যায় যে সন্তানের দুধ পানের পূর্ণ মেয়াদকাল হচ্ছে 2 বছর। সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিচক্ষণতা আসলেই অপরিসীম এবং তিনি প্রত্যেকটি খলিফার আমলেই তিনি এই বিচারের দায়িত্ব তিনি পালন করেছেন। এমনকি আমরা দেখতে পাই তার বিপক্ষ হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত বিভিন্ন ফয়সালা জানার জন্য তার কাছে চিঠি লিখতেন। যেমন তিনি একবার হিজরাদের উত্তরাধিকার আইন কি হবে এটা জানার জন্য তিনি তাকে চিঠি লিখেছিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিঠি পড়ে তিনি বললেন, আল্লাহর শুকর করি যে আমাদের দুশ্মনেরাও আমাদের কাছ থেকে ফয়সালা জানতে চায়, আমাদের জ্ঞানের প্রতি তারা ভরসা রাখে। এবং তিনি এরপরে লিখে দিয়েছিলেন যে হিজড়ার লজ্জাস্থানের নমুনা সংগ্রহ করে বুঝতে হবে যে সেটা পুরুষাকৃতির নাকি নারী আকৃতির, সে তুলনায় সেখান থেকেই তার উত্তরাধিকার আইন হবে, সে ছেলের সমপরিমাণ পাবে নাকি মেয়ের সমপরিমাণ পাবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একবার এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন মোজার উপরে মসের সম্পর্কে। তিনিও তখন বলেছিলেন, তোমরা এই প্রশ্নের জবাব হযরত আলী থেকে নাও, কারণ তিনি ছিলেন রাসূলের সফর সঙ্গী, তিনিই বলতে পারবেন। এভাবে প্রখ্যাত সাহাবারা তার উপরেই নির্ভর করেছিলেন। একবার তার কাছে ইয়েমেনের কিছু অদ্ভুত বিচারও এসেছিল, যেমন একটি এলাকায় জনবসতির মাঝে বাঘ ধরার জন্য তার একটি কুয়া খনন করেছিল এবং সেখানে একটি বাঘ পতিত হয়েছিল, কিন্তু ভুলক্রমে চারজন লোক সেই কুয়ার ভিতরে পতিত হয়ে বাঘ কর্তৃক তারা নিহত হয়েছিল। এরকম ক্ষেত্রেও তার কাছে মামলা দায়ের করা হয় এবং এক্ষেত্রেও তিনি সেই ব্যাপারে সঠিক রায় দিয়েছিলেন। এবং যারা তার রায় পছন্দ করতো না তাদেরকে তিনি বলতেন, হুজুরের জীবদ্দশায় তোমাদের যদি পছন্দ না হয় এই রায়, তোমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ব্যাপারে জিজ্ঞাসা করতে পারো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ফয়সালার ব্যাপারে, তখন হুজুরও আলীর রায়ের ব্যাপারে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং সে রায়কে তিনি বহাল করেছেন। একবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে হজের ময়দানে ইহরাম অবস্থায় উট পাখির মাংস খাওয়ার ব্যাপারে সেখানে কথা উঠছিল যে এটা ইহরাম অবস্থায় খাওয়া যাবে কিনা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে ইহরাম যার থাকে ইহরাম অবস্থায় সে শিকার করতে পারে না, কিন্তু অন্যের শিকারকৃত খাদ্যকে সে খেতে পারে, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপত্তি করেছিলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণের বিভিন্ন দৃষ্টান্ত তিনি পেশ করেছিলেন এবং উপস্থিত লোকেরা সেখানে সম্মতি দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন, একবার ইহরাম অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে উট পাখির ডিম আনা হয়েছিল এবং আরও একবার এক বন্য গাধা মাংস আনা হয়েছিল, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেটা খান নাই। উপস্থিত 12 জন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাকে সত্যায়ন করেছিলেন এবং এই রায় পরবর্তীতে বহাল হয়ে যায়। এবং আমরা আরও দেখতে পাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একবার তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক পাগলিনী মহিলার ব্যভিচারের মামলা দায়ের হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে তিনি রজম করার জন্য হুকুম দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বলেন, না, তা হতে পারে না, কারণ পাগলিনীর ব্যাপারে ইসলামী শরীয়তের কোনো বিধান নাই। ইসলামী শরীয়ত পাগলিনীকে তার অন্যায়ের ব্যাপারে তাকে দোষারোপ করে না। সুতরাং এ সমস্ত কথা দ্বারা আমরা বুঝতে পারছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সূক্ষ্মদর্শী ছিলেন এবং কুরআন সুন্নাহর থেকে তিনি বিধান প্রণয়নে অত্যন্ত দক্ষ ব্যক্তি ছিলেন, কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই তিনি এসবগুলা শিক্ষা অর্জন করেছিলেন। এবং আমরা এবার আপনাদের সামনে আলোচনা করতে চাই, তিনি যেহেতু ছিলেন একজন ন্যায় বিচারক, পাশাপাশি তিনি বিচার ব্যবস্থার প্রতি তার কতখানি শ্রদ্ধা ছিল সেই কথার ব্যাপারেও আমরা কিছু আলোকপাত করতে চাই। একবার দেখা গেল একজন জিম্মি অমুসলিমের ব্যাপারে তার অধীনস্থ কাজী সুরাহির দরবারে মামলা দায়ের হলো খলিফার বিরুদ্ধে। ইসলামী খেলাফতেও খলিফা কর্তৃক প্রধান কাজীকে নিয়োগ করা হতো, এটাই ছিল বিধান। কিন্তু পাশাপাশি এই বিধানও ছিল সর্বসাধারণ এবং খলিফা আইনের দৃষ্টিতে ছিলেন একেবারে সমান, এবং প্রত্যেকটি বিচারপতি, প্রত্যেকটি বিচারকই সব মানুষের বিরুদ্ধে রায় দেওয়ার ব্যাপারে ছিলেন একেবারে নিরপেক্ষ এবং স্বাধীন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জিম্মি অমুসলিমকে সাথে নিয়ে যখন সোরাহির দরবারে প্রবেশ করলেন, কাজী সোরাহি তিনি খলিফাকে দাঁড়িয়ে অভ্যর্থনা করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বলেছিলেন, সোরাহি, এটাই হচ্ছে তোমার প্রথম বেইনসাফ। সম্মানিত ভাই এবং বোনেরা, এভাবে তিনি ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধা পোষণ করেছেন। ন্যায় বিচারকে যেন কোনো মতে প্রভাবিত করা না হয় এবং জনগণের মাঝে যেন সন্দেহ সৃষ্টি না হয়, এ ব্যাপারেও তিনি সাবধান ছিলেন। একবার এক ব্যক্তি মেহমান হয়ে তার বাড়িতে এসেছিলেন, তিনি কয়েকদিন ছিলেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন তার দরবারের বিভিন্ন মামলার ব্যাপারে এই ব্যক্তি কোনো একটি মামলার এক পক্ষ অবলম্বন করেছে। এটা দেখে তিনি পরবর্তীতে মেহমানকে বললেন, মেহমান, তুমি এখন আর আমার বাড়িতে থেকো না, তুমি অন্যত্র চলে যাও, কারণ আমি আশঙ্কা করি তুমি যদি এখন আমার বাড়িতে মেহমান হয়ে থাকো আর তুমি যদি কারো পক্ষ নাও, তাহলে জনগণের ভিতরে আমার রায়ের ব্যাপারে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। সম্মানিত ভাই এবং বোনেরা, তিনি বিচার ব্যবস্থার প্রতি কতখানি শ্রদ্ধা ছিলেন, কতখানি শ্রদ্ধাশীল ছিলেন যে একবার সিফিনের যুদ্ধে তিনি তার বর্ম হারিয়ে ফেলেছিলেন। এর পরবর্তীতে তিনি কুফার বাজারে এসে তিনি দেখতে পেলেন এক ইহুদি তার বর্মটা বিক্রি করছে। তিনি বর্মটা দেখেই চিনে ফেলেছিলেন এবং তিনি পরবর্তীতে ইহুদিকে বললেন যে এই বর্মটি তো আমার, কিন্তু ইহুদি তা অস্বীকার করল। এরপরে তিনি বললেন, চলো তাহলে আমরা বিচারের শরণাপন্ন হই। একথা বলে তিনি ইহুদিকে সাথে নিয়ে গেলেন কাজী সুরাহির দরবারে। কাজী সুরাহি সব শুনে বললেন, মহামান্য খলিফা, এই বর্মটা যে আপনার, এই ব্যাপারে আপনার সাক্ষী কারা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, এই ব্যাপারে আমার সাক্ষী হচ্ছে আমার পুত্র হাসান আর আমার মুক্ত দাস কাম্বার। তখন বিচারক হিসাবে কাজী সুরাহি বললেন যে মহামান্য খলিফা, ইসলামী শরীয়তের রায় যে কারো পক্ষে তার পুত্র সাক্ষী হতে পারে না, কারো গোলাম তার মনিবের পক্ষে সাক্ষী হতে পারে না, সেটা গ্রহণযোগ্য নয়, কারণ তারা তো তার আপনজনের পক্ষেই সাক্ষ্য দেবে, এটাই তো স্বাভাবিক। সুতরাং আমি অপারগ, আমি আপনার পক্ষে রায় দিতে পারি না। এরপরে তিনি প্রশ্ন করলেন যে এই বর্মটা যে তোমার, এর প্রমাণ কি? তখন ইহুদি বলল, বর্মটা যে আমার কাছে আছে এটাই তো প্রমাণ করে এটা আমার। তখন কাজী সুরাহি ইহুদির পক্ষেই রায় দিলেন, খলিফার বিপক্ষে রায় দিলেন। এই বিচারে দেখে ইহুদি মুগ্ধ হয়ে খুশি হয়ে যখন ইহুদি তার বর্ম নিয়ে চলে যাচ্ছে, যেতে গিয়ে আবার ফিরে আসছে। ফিরে এসে বলল, মহামান্য খলিফা, আপনি তো ইচ্ছা করলেই নিজের ক্ষমতা বলেই বর্মটা আমার থেকে নিতে পারতেন, আপনি তা নেন নাই, বরং আপনি একটা ন্যায় রায়ের জন্য আপনি বিচারকের দরবারে মামলা দায়ের করেছেন। সুতরাং বুঝতে পারছি এই আদর্শ যে ধর্ম যে দিন শেখায়, সেই ইসলামের চাইতে শ্রেষ্ঠতম সত্য ধর্ম তো আর কিচ্ছু হতে পারে না। সুতরাং আসলেই বর্মটি আপনার। আপনি যখন সিরফিনের যুদ্ধে ঘোড়াই করে রওনা হচ্ছিলেন, তখন আপনার অশ্বের পৃষ্ঠ থেকে এই বর্মটা মাটিতে পড়ে গিয়েছিল এবং আমি সেটা কুড়িয়ে পেয়েছিলাম। বর্মটা আপনার, আপনি নিন এবং আমি এই সত্য ধর্মের স্বীকৃতি দিয়ে ঘোষণা করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বলে ইহুদি ইসলামের এই ন্যায় বিচার থেকে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে ভাই, তুমি যখন আমার এই দিন ইসলামকে তুমি গ্রহণ করেছ, সুতরাং এই বর্মটা আর আমি নিব না, এই বর্মটা আমি উপহার হিসেবে তোমাকে দিয়ে দিলাম। সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং জনগণ তার বিচার ব্যবস্থার প্রতি তারাও সন্তুষ্ট ছিল। আসল বিষয় ছিল এই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে তিনি কোরআন এবং সুন্নাহর ব্যাপারে তিনি ব্যুৎপত্তি অর্জন করেছিলেন এবং এই জ্ঞান তিনি অর্জন করেছিলেন। একসময় তিনি যখন কোরআনে কারীম প্রথম থেকে শিক্ষা লাভ করছিলেন, তখন তার স্মৃতিশক্তি এমন ছিল না। তিনি মাত্র 4 আয়াত পড়লেও পরক্ষণেই তিনি আয়াতে কারিমাগুলি ভুলে যেতেন। তখন তিনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মেহেরবানি করে আমার স্মৃতিশক্তি যাতে ভালো হয় তার একটা ব্যবস্থা করে দিন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু আমল শিখিয়েছিলেন এবং তার জন্য তিনি দোয়া করেছিলেন। এবং তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এমন একটা সময় ছিল যখন আমি শুধুমাত্র 4টি আয়াত পর্যন্ত মনে রাখতে পারতাম না, কিন্তু এখন আল্লাহ পাকের মেহেরবানিতে আমি প্রতিদিন কোরআনে কারীমের 40টি আয়াত মুখস্থ করতে পারি এবং সেই 40টি আয়াত আমি বিন্দু পরিমাণও আর ভুলে যাই না। সম্মানিত ভাই বোনেরা, আসল ব্যাপার ছিল তাদের উপরে ছিল আল্লাহর রহমত। তারা ছিলেন সাধক, তারা প্রতিটি ব্যাপারে চেষ্টা করতেন, অলসতা তাদের ভিতরে ছিল না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে এক ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা ইসলামের আলোকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং তার আমলে যে তিনি বিচার ব্যবস্থা কায়েম করেছিলেন তা সত্যিই ছিল ইনসাফপূর্ণ। তিনি বিচার করতে গিয়ে দেখতেন কেউ যদি খুন হয়েছে তবে তিনি দেখতেন খুনটা হয়েছে দুর্ঘটনাবশত নাকি উদ্দেশ্য প্রণোদিত, এই পার্থক্য করেই তিনি বিচার করতেন। এর মধ্যেও আমরা তার সূক্ষ্মদর্শিতার পরিচয় পাই। কেউ যখন তার দরবারে কোনো মামলা দায়ের করত, তিনি তখন সাক্ষীদেরকেও জেরা করতেন সূক্ষ্মতার সাথে, এবং তিনি কখনো কখনো সাক্ষীরা যে সাক্ষ্য দিচ্ছে এই কথাটা ঠিক কিনা এই জন্য তিনি তাদেরকে কৃত্রিম ভীতি প্রদর্শন করে তিনি সাক্ষ্য নিতেন। একবার দেখা গেল দুজন লোক এক ব্যক্তিকে নিয়ে এসে তার দরবারে চুরির মামলা দায়ের করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের চোখ মুখ দেখে তার সন্দেহ হলো। তখন তিনি তাদেরকে ভীতি প্রদর্শন করে বললেন, তোমরা যা বলছো ঠিক তো? যদি প্রমাণ হয় তোমরা মিথ্যা বলছো তাহলে অবশ্যই আমি কিন্তু তোমাদেরকে এই এই শাস্তি দেব। একথা বলেই তিনি তার অন্য কাজে ব্যস্ত হলেন। পরক্ষণে তিনি তাকিয়ে দেখেন সাক্ষীদ্বয় পালিয়ে গিয়েছে। তখন তিনি বুঝলেন তারা আসলে বিভ্রান্তি সৃষ্টি করতে চেয়েছে। সম্মানিত ভাই এবং বোনেরা, এভাবে তিনি বিচার করতেন। তার বিচারের মধ্যে আমরা মানবিক মহত্বেরও সন্ধান পাই। তিনি যদি কখনো দেখতেন কেউ 10 দিরহাম কিংবা তার কম চুরি করেছে, তবে তিনি এরকম ব্যক্তিকে হাত কাটার বিধান তিনি দিতেন না। সম্মানিত ভাই বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক ন্যায় বিচার দিয়েছিলেন, যার কারণে প্রকৃত অপরাধী সেখানে শাস্তি পেত এবং কখনো কোনো ন্যায়পরায়ণ ব্যক্তি সেই বিচারে তার জন্য কোনো ভীতি ছিল না, তারা হয়ে যেত মুক্ত। এভাবে তিনি সমাজকে একটা সুন্দর সুব্যবস্থার ভিতরে এনেছিলেন এবং মানব জাতি তার শাসনামলে শান্তি লাভ করেছে। সুতরাং আমরা যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিচার ব্যবস্থা এবং তার এই বিচার কুশলতার ব্যাপক কাহিনী ইসলামের বিভিন্ন কেতাবাদির মধ্যে রয়েছে, সেগুলো থেকে যদি আমরা জেনে নিয়ে আমরা যদি সেই কাজকে প্রয়োগ করতে পারি আমাদের সমাজে, তবে অবশ্যই আমাদের সমাজে মজলুম মানবতা তারা উপকৃত হবে এবং জালিম তারা সতর্ক হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এ থেকে হেদায়েত করুন। আমরা সকলেই পড়ি আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।